গ্রেফতারের জন্য যুক্তরাষ্ট্রের ঘোষণা ছিল দশ মিলিয়ন ডলার পুরস্কারের। সেই ব্যক্তির সাথেই বৈঠকে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই শেষ নয়, তারই প্রশংসায় পঞ্চমুখ ট্রাম্প। বলছি সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার কথা। গেল চোদ্দ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেন। এর আগে আকস্মিক এক ঘোষণায় যুক্তরাষ্ট্র জানায়, সিরিয়ার ইসলামপন্থী নেতৃত্বাধীন সরকারের ওপর থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে এবং দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। শুধু বৈঠকই নয়, শারার প্রশংসায় ট্রাম্প বলেন, এই সিরিয়ান তরুণ একজন আকর্ষণীয় ব্যক্তি, শক্ত লোক, শক্তিশালী অতীত রয়েছে, খুব শক্তিশালী অতীত, তিনি একজন যোদ্ধা। একসময়ের আল কায়দা জঙ্গি বর্তমানে সিরিয়ার প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক তার বিস্ময়কর রাজনৈতিক উত্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে যুদ্ধবিধ্বস্ত দেশটিকে ঐক্যবদ্ধ এবং অর্থনীতি পুনরুদ্ধারের নেতৃত্বে এখন আরও বেশি সক্রিয় হবেন শারা। বৈঠকে ট্রাম্প আরও জানান, তিনি দামেস্কের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথ খুঁজছেন। দুই হাজার চব্বিশ সালে উত্তর পশ্চিমাঞ্চল থেকে ইসলামপন্থী যোদ্ধাদের নেতৃত্বে অভিযান চালিয়ে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেন শারা। তখন রাশিয়া ও ইরান অন্য যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকায় মিত্রহীন হয়ে পড়েন আসাদ। ফলে আসাদকে ক্ষমতাচ্যুত করতে খুব একটা বেগ পেতে হয়নি শারাকে। তবে এই যুদ্ধ ছিল প্রায় এক যুগের। আবু মোহাম্মদ আল জোলনি নামে পরিচিত আল শারা ছিলেন নুসরা ফ্রন্টের প্রধান। সিরিয়ার গৃহযুদ্ধে আল কায়দার অফিসিয়াল শাখা হিসেবেই এই গোষ্ঠীর আবির্ভাব। দুই হাজার ষোলো সালে তিনি আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং ধীরে ধীরে নিজেকে সিরিয়ার বিপ্লবের অংশ হিসেবে তুলে ধরেন। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দামেস্কে প্রবেশের পর থেকে আল শারা প্রেসিডেন্ট হয়ে স্যুটটাই পরতে শুরু করেন এবং প্রতিশ্রুতি দেন আসাদের দমনমূলক শাসনের পরিবর্তে একটি অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা গড়ে তোলার। তিনি সিরিয়াকে একত্র করা, নিষেধাজ্ঞার কবল থেকে অর্থনীতি উদ্ধার করা এবং অস্ত্রধারীদের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনার অঙ্গীকার করেন। তুরস্ক, সৌদি আরব ও কাতার তার প্রশাসনকে সমর্থন দিয়েছে। তবে ইসরায়েলের দাবি, আল শারা এখনও একজন জিহাদি। দেশটি দক্ষিণ সিরিয়াকে শারা বাহিনীর জন্য নিষিদ্ধ অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। দুই হাজার সালে দ্বিতীয় ফিলিস্তিনি ইন্তিফাদার সময় শারা ইসলামী জঙ্গিবাদে প্রভাবিত হন। দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধে তিনি আল কায়দার সঙ্গে যুক্ত হন। সেখানেই যুক্তরাষ্ট্রের হাতে বন্দী হয়ে বছরখানেক কাটান। পরে তিনি সিরিয়ায় ফেরেন এবং আল কায়দার উপস্থিতি শক্তিশালী করার কাজ পান। দুই হাজার তেরো সালে যুক্তরাষ্ট্র তাকে সন্ত্রাসী ঘোষণা করে।
Saudi আরবে জন্ম নেওয়া সারা শৈশবের কিছু সময় সেখানে কাটানোর পর সিরিয়া চলে আসেন। তার পিতা ছিলেন একজন আরব জাতীয়তাবাদী, যা সারার রাজনৈতিক ইসলামী ভাবধারার সঙ্গে সাংঘর্ষিক। Nadira Jahan, news desk, Sarabangla.